Three, two, one.
কৃষি জমির পাশে পড়ে ব্যাগ ভর্তি বোমা, হইচই মুর্শিদাবাদের কান্দি মহকুমা এলাকা বড়োয়ায়। কান্দি খড়গ্রাম গেল বোম স্কোয়াড। যে জায়গায় এই বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে সেটি রাস্তার ধারে, আবার বিস্ফোরক মিলল মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের বড়োয়া থানার কল্যাণপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরহাটি গ্রামে, অন্যদিকে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কয়থা এলাকায় একটি চাষের জমির পাশ থেকে উদ্ধার হলো একটি ব্যাগ ভর্তি মোট চারটি তাজা বোমা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বড়োয়া থানার পুলিশ, সিআইডি, বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। গম খেতে পাশে এলাকা দিয়ে গ্রামের লোকজন ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন। আবার বিস্ফোরক মিলল মুর্শিদাবাদে কান্দি থানার চৈতন্যপুর গ্রাম থেকে, অন্যদিকে খড়গ্রাম থানার আউগ্রামের একটি কালভার্ট থেকে। একই দিনে চার জায়গায় বোমা উদ্ধারের খবর পাওয়া গেছে। মুর্শিদাবাদের বড়োয়া থানার কল্যাণপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরহাটি গ্রামে একটি চাষের জমির পাশ থেকে উদ্ধার হলো একটি ব্যাগ ভর্তি মোট চারটি তাজা বোমা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বড়োয়া থানার পুলিশ। এরপর বড়োয়া থানার পুলিশ এসে ব্যাগ খুলতে দেখা যায় চারটি বোমা উদ্ধার। রিপিট। এরপর বড়োয়া থানা পুলিশ এসে ব্যাগ খুলতে দেখা যায় চারটি তাজা বিস্ফোরক। সঙ্গে সঙ্গে শুরু হয় শোরগোল। তবে কোনো অঘটন যাতে না ঘটে তার জন্য সঙ্গে সঙ্গে ওই এলাকা ঘিরে ফেলে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে বলে খবর। এই বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। জমি মালিক সাইদুর রহমান বলেন, আমার জমিতে কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলো রেখে গিয়েছে। আমি কৃষিকাজে এসে দেখতে পাই ব্যাগ পড়ে রয়েছে।
হয়েছে একটু বলুন।
আমার জমিতে বোম আছে, সেবিকদের কাছ থেকে শুনলাম বেলা 8টার সময়। সেবিকরা বললে তোমার জায়গাতে বোম আছে। তারপরে এসে দেখলাম, হ্যাঁ, বোম আছে।
কটা?
চারটে।
একটু জোরে বলেন।
চারটে বোম আছে।
আচ্ছা। কি ওটা কিসের জমি আপনার?
ওটা এমনি ঘেরা আছে সব, এইসব সবজি টবজি লাগাই, আবার লাগাই।
এ কিসে কারা বা কিভাবে রেখেছে এটা একটু জানেন কি?
না, তাকে কই জানবো, রাত্রিতে কে রেখে কোথা চলে গেছি।
যে আপনি এখানে চাষের কাজ করেন বা সেই তা কতটা এটা মানে আপনি কত ভয়ের মধ্যে মানে যে কোনো টাইমে আপনি চাষের টাইমে গেলে একটা দুর্ঘটনা ঘটতে পারতো তো?
ওখানে ছাগল গরু বাঁধা থাকে, তাহলে ওখানে ফাটি গেলে তো মরবি সে। এবার এখন যে তদন্ত করুক, পুলিশ জানলো কী করে তারও ব্যাপার আছে। যে বোম রাখলো কে, পুলিশ জানলো কী করে, পুলিশ তার খবর বলুক। যে অমুক লোক ফোন করেছিল থানায়, সেটা জানাক। এবার গ্রামের লোক দেখবি যে হ্যাঁ, অমুক লোক এই জানাইছিল।
এই এর আগে আপনাদের গ্রাম থেকে এই গ্রামের এলাকা থেকে বোমা উদ্ধার হয়েছে। এই যে বারবার বোমা উদ্ধারের ঘটনায় আপনারা কতটা আতঙ্কের মধ্যে আছেন?
সবই আতঙ্ক গোটায়।
কি চাইছেন এখন আপনারা?
কি চাবো, যে আসল প্রকৃতি দোষী তাকে ধরতে হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছিল একবার, চলে গেছে, আবার আসবে বলেছে।
কি নাম আপনার?
আমার নাম সাইদুল রহমান।
কোন জায়গা এটা?
এটা ঝিকরহাটি।
কখন শুনলেন বোমা?
আমি শুনেছি বেলা 8টার দিকে।
এখানে তো অনেক দেখলাম কৃষিক্ষেত, যেমন আপনার শস্য তা
সবই গোটা এলাকায় কৃষি কৃষি।
না, আপনার যেখানে বোমাগুলো পাওয়া গেছে সে পাশেই কৃষিক্ষেত, গমের ক্ষেত।
হ্যাঁ। সবই।
তাই এই তো আপনারা কাজ করতে আসেন এখানে?
হ্যাঁ।
তাহলে এখানে তো একটা আপনাদের
এই তো আজকে আমি ট্রাক্টর দিয়ে চাষ করতাম এগুলা।
এই বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারতো তো।
হ্যাঁ। আজকে তো আমি এই যেগুলো পড়ে আছে এগুলো ট্রাক্টর দিয়ে চাষ করতাম সব।
দিয়ে তার জন্য এই বোমার জন্য আর চাষ করতে পারলেন না।
হ্যাঁ, এবার সেবিকরা আমাদেরকে বলছে রাত 12টা থেকে এখানে আছে। তাহলে সেবিকরা এবার কী করে জানলো যে এখানে বোম আছে? সেটারও কৈফতের দরকার আছে। গ্রামের লোককে দোষী করলে তো হবে না, জানলো কী করে সেই কৈফতটা আগে দরকার। অন্য কোনো উদ্দেশ্য নাই। যে থানায় জানাইলো কে যে ওখানে বম আছে, ডাইরেক্ট কলা গাছের গোড়ায় বম আছে, পুলিশ ডাইরেক্ট কলা গাছের গোড়াকে যেছি, তাহলে যে আছে সেই জানাইছি থানাতে। তবে তো সেবিকরা জেনেছে, থানা থেকে সেবিক জেনেছে, সেবিক এসে ডাইরেক্ট পেয়েছি। এবার সেবিক এখন গার্ড কতক্ষণে আসবি, সে বম ফাটার লেগে লোক এখন কতক্ষণে আসবি দেখা যাবে।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
এবার আতঙ্ক এখন সকালবেলায় যা লোক আসলো, কেউ তো কাজকে যায়নি, সব দূর থেকে দূর থেকে দেখছি চলে গেছি। এবার আমার এরিয়া আমি আপনার এ করছি, দেখছি, এ পর্যন্ত ব্যাপার।